সদরের মাটি,
জিয়ার মাটি,
সুলতান ঘরে থাকার সময় নাই।
যোগ্য নেতা, যোগ্য নেতা।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
টান টান টান।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিন।
<laughs>
উন্নয়নের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, গণতন্ত্রের মার্কা, সদরের দাবি একটাই, টুকু হবে, এমপি হবে টুকু ভাই।
ধানের শীষে ভোট দিন, টুকু ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট চাই, টুকু ভাইয়ের সালাম জানাই।
টাঙ্গাইল সদর আসনে ধানের শীষের কান্ডারি হিসেবে আমরা বিবেচনা করছি এবং দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাড়াতাড়ি আমাদের এই বিষয়টি মীমাংসা করে টাঙ্গাইলের জনগণকে, টাঙ্গাইলবাসীকে আশ্বস্ত করুন। আমরা সবাই অধীর আগ্রহে আছি। সুলতান সালাউদ্দিন টুকু চারশো অধিক মামলা খেয়েছে, চার বছর অধিক জেল কেটেছে, অসংখ্যবার ফ্যাসিস্ট সরকারের গুম খুমের মধ্যে পড়েছিলেন। আল্লাহর রহমত সে জীবিত আছেন। তার জন্য আমরা টাঙ্গাইলবাসী, টাঙ্গাইল সদরবাসী সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। আপনাদের সবাইকে উপস্থিত, যারা উপস্থিত হয়েছেন সবাইকে সজাগ থাকতে হবে।
আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক তারেক রহমানের কাছে আহ্বান জানাবো, টাঙ্গাইলের আপামর জনসাধারণ, টাঙ্গাইলের পাঁচ লক্ষ ভোটার সুলতান সালাউদ্দিন টুকুকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। আমরা আমরা বলতে চাই, অবশ্যই অনতিবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকুকে দু একদিনের মধ্যে ধানের শীষ মার্কার প্রার্থী হিসাবে ঘোষণা করতে হবে। আমরা টাঙ্গাইলের মানুষ ইতিমধ্যেই মাঠে নেমেছি, নইলে আমরা এই মাঠ থেকে, রাজপথ থেকে আমরা ঘরে ফিরে যাব না। আমরা শুধু দেশ নায়ক তারেক রহমানকে আমরা বলতে চাই, যে নেতা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে মাথার ঘাম জড়িয়েছেন, গুলি খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জেল খেটেছেন, যার বিরুদ্ধে তিনশো পঞ্চাশটির বিরুদ্ধে মামলা রয়েছে, সেই সেই নেতাকে সুলতান সালাউদ্দিন টুকুকে অবশ্যই মূল্যায়ন করতে হবে, অবশ্যই মূল্যায়ন করতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। এরপর থেকে নির্দেশ পাওয়া মাত্রই আপনারা রাজপথে চলে আসবেন। যে পর্যন্ত সুলতান সালাউদ্দিন টুকুর নাম ঘোষণা না হবে সেই পর্যন্ত আমরা রাজপথে সুলতান সালাউদ্দিন টুকু আন্দোলন চালিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেশনায়ক জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বস্ত নেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু সাহেবের সপক্ষে মিছিল শেষে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি আমাদের টাঙ্গাইলের জেলা ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যদি বেঁচে থাকে, ধানের শীষের টিকিট ইনশাল্লাহ সুলতান সালাউদ্দিন টুকু সাহেবের কাছে ব্যবস্থা করা হবে। আপনারা সর্বোচ্চ ধৈর্য ধরবেন, কারো সম্পর্কে কোনো কটূক্তি করবেন না, কোনো আক্রমণাত্মক কোনো কথাবার্তা বলবেন না। ইনশাল্লাহ ধানের শীষের টিকিট সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে থাকবে। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন।